বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? এটা সঠিক আনসার হবে ৭ জুন। তারপর ব্যাখ্যাটা যদি আপনি দেখেন, বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর ৭ জুন তারিখে পালিত হয়। দিবসটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা কর্তৃক ঘোষিত একটি দিবস। বিশ্বব্যাপী খাবারের গুণগত মান সঠিক রাখা এবং খাদ্য নিরাপত্তা বিষয় সকলকে সচেতন করাই এই দিবসের উদ্দেশ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন, ব্যাখ্যাটা পড়লে আরও বেশি করে বুঝতে পারবেন। তো এই প্রশ্নগুলা কতটা গুরুত্বপূর্ণ আপনারা অবশ্যই জানেন। তারপর এই প্রশ্নটা দেখেন, এগুলো থেকে 100% কমন পাবেন। আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের জন্য সর্বশেষ আপডেট চূড়ান্ত সাজেশনটি নিয়ে আসছি, যেটা পড়লে 100% কমন পাবেন। আপনারা যারা বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষা দিয়ে থাকেন আপনারা অবশ্যই জানেন কিছু কিছু প্রশ্ন থাকে যেগুলা প্রত্যেকটা চাকরির পরীক্ষায় আসে, যেমন সাধারণ জ্ঞান, তারপর কিছু কিছু প্রশ্ন আসে পদ অনুযায়ী, গ্রেড অনুযায়ী ওই কোয়ালিটির প্রশ্ন আসে। তো আমরা খাদ্য অধিদপ্তরের সহকারী খাদ্য পরিদর্শকের যেই পরীক্ষাটা হবে এটার জন্য স্পেশালি এই সাজেশনটা করছি। আমাদের এই সাজেশনে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের জন্য যে প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ওই প্রশ্নগুলো সবগুলো আমাদের এই সাজেশনে আছে। এখানে প্রশ্নগুলোর ব্যাখ্যাও আছে, আপনি চাইলে ব্যাখ্যাটাও পড়ে নিতে পারেন। এই সাজেশনটা যদি একবার পড়তে পারেন 100% আপনি এখানে ভালো করবেন। এখানে ভালো করার জন্য আপনাকে অবশ্যই আমাদের এই সাজেশনটা পড়তে হবে। আপনারা যারা কখনো আমাদের কাছ থেকে কোনো সাজেশন নিয়েছেন আপনারা জানেন আমাদের সাজেশনগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো আশা করি আপনি একবার হলেও আমাদের সাজেশনটা নিয়ে দেখবেন, ইনশাল্লাহ বিশ্বাস রাখতে পারেন আপনি পরের বার আবারও যে কোনো পরীক্ষার জন্য আমাদের কাছ থেকে সাজেশন নিতে হবে। আমাদের অনেকেই আপনার যারা আগে সাজেশন নিয়েছে পরেও কিন্তু আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিয়েছে। তো আপনারা আমাদের কাছ থেকে সর্বশেষ এই সাজেশনটা নিয়ে যাবেন, যেটা সর্বশেষ আপডেট। ইনশাআল্লাহ আমি বলে রাখলাম, আপনারা নেক্সট টাইম আবারও আমাদের কাছ থেকে সাজেশন নিতে বাধ্য হবেন। কারণ আপনি যদি আমাদের এই সাজেশনটা একবার পড়তে পারেন তাহলে পরের বারতে আপনি বুঝবেন যে আমাদের এই সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। আমাদের এখানে অগ্রদূত সিরিজ, রিসেন্ট জব সলিউশন, তারপর সেলফ প্রিপারেশান, যে এতগুলো আপডেট ইম্পর্টেন্ট বই থেকে শতভাগ কমন পাওয়া যায়, ওই বইগুলা থেকে যে প্রশ্নটা এই পদের জন্য ইম্পর্টেন্ট ওই পদ অনুযায়ী আমরা প্রশ্নগুলো এখানে কালেক্ট করছি। সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনারা আমাদের এই সাজেশনটা নিলে 100% এখানে ভালো করতে পারবেন। একটু ভালো করে পড়লে ইনশাল্লাহ হবে। আমাদের এখানে যে প্রশ্নগুলো থাকবে বাংলা, অঙ্ক, ইংরেজি, সাধারণ জ্ঞান, সবগুলো আপডেট প্রশ্ন। ইনশাল্লাহ এই প্রশ্নগুলো একটু ভালোভাবে পড়ে ফেলবেন, 100% এখানে ভালো করতে পারবেন। তো আমি আপনাদেরকে আরেকটা বিষয় বলবো, পরীক্ষা দিতে অবশ্যই আপনারা কী নিয়ে যাবেন? পরীক্ষা দিতে অবশ্যই আপনারা অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন, আর কোনো কাগজপত্র এখানে নিয়ে যেতে হয় না। তো আমাদের এখানে প্রশ্নগুলা ডক্টর ইউনূস সম্পর্কে, জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে, আন্তর্জাতিক বিষয়াবলী থেকে আপডেট সব প্রশ্ন পাবেন, এবং কি খাদ্য সম্পর্কে যে প্রশ্নগুলো ওগুলোও পাবেন। যেমন বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? এটা সঠিক অ্যান্সার হবে ৭ জুন।
তারপর বিশ্বের কোন শহর নিষিদ্ধ শহর নামে পরিচিত? এটা সঠিক অ্যান্সার হবে কোনোটি নয়। বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর কোন দিনে পালিত হয়? এটা সঠিক অ্যান্সার হবে 7 জুন। তারপর ব্যাখ্যাটা যদি আপনি দেখেন, বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর 7 জুন তারিখে পালিত হয়। দিবসটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা কর্তৃক ঘোষিত একটি দিবস। বিশ্বব্যাপী খাবারের গুণগত মান সঠিক রাখা এবং খাদ্য নিরাপত্তা বিষয় সকলকে সচেতন করাই এই দিবসের উদ্দেশ্য। আশা করি আপনারা বুঝতে পারছেন, ব্যাখ্যাটা পড়লে আরও বেশি করে বুঝতে পারবেন। তো এই প্রশ্নগুলা কতটা গুরুত্বপূর্ণ আপনারা অবশ্যই জানেন। তারপর এই প্রশ্নটা দেখেন, এগুলো থেকে 100% কমন পাবেন। প্রাকৃতিক উচ্ছ্বাস থেকে মাছ উৎপাদনে বাংলাদেশের অবস্থান কত? এটা সঠিক আনসার হবে দ্বিতীয়। তারপর এই প্রশ্নটা দেখুন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মেয়াদকাল কতদিন? এটা সঠিক আনসার হবে 37 দিন। তারপর 5 আগস্টকে বাংলাদেশ সরকার কোন দিবস হিসেবে ঘোষণা করেছে? এটা সঠিক আনসার হবে জুলাই গণঅভ্যুত্থান দিবস। তারপর প্রশ্ন দেখুন, এই প্রশ্নটাও কিন্তু গুরুত্বপূর্ণ। জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ কত তারিখে শাহাদাত বরণ করেন? এটা সঠিক অ্যান্সার হবে জুলাইয়ের 16। তারপর এই প্রশ্নটা দেখেন, বাংলাদেশের সংস্কার কমিশনের প্রধানকে? এটা সঠিক অ্যান্সার হবে ডাক্তার আলী রিয়াজ। বাকি প্রশ্নগুলো আপনারা নিয়ে পড়বেন, সবগুলো পড়ে শোনানো সম্ভব না, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন আমাদের সাজেশনটা কতটা গুরুত্বপূর্ণ। তো এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইনশাল্লাহ ভালোভাবে পড়ে ফেলবেন। এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান সবই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।